আজ শীতটা অনেক বেশি পড়েছে, তাই পাখিদেরকে আমি সকাল সকাল আলগা করে দিইনি, মানে পাখিদের আমি ঢেকে রাখি রাতে, আলগা করিনি। দেখুন বন্ধুরা, এখনও ঢেকে রেখেছি এবং লাইটটাও জ্বলছে ভেতরে, কারণ খুবই ঠান্ডা, যে কারণে আমি এখনও আলগা করিনি। নটা বেজে গেছে, তাও আমি পাখিদেরকে আমি আলগা করে দিইনি। এখন ওদেরকে আমি খেতে দেব। এই যে খাবারের বাটিগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এখানে, সাথে ওদের ছোলা ভেজানো, গম ভেজানোটাও রেখে দিয়েছি পাশাপাশি। এখন পাখিগুলোকে আমি আলগা করব, করে ওদেরকে আমি এটা খেতে দেব। পাখিগুলো খুবই চিৎকার চেঁচামেচি করছে, খিদে পেয়েছে হয়তো, যে কারণে এত ডাকছে। যদিও ওরা রাত দশটা পর্যন্ত খাওয়া দাওয়া করে, একটু লেট হলেও অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, আমি একটা পাশ খুলে নিয়েছি, দুটো খুলে নেব। নেওয়ার পরে ওদেরকে আমি খাবারটা প্রোভাইড করব। যেটা বলছিলাম, ওরা দশটা পর্যন্ত খায়, একটু লেট হলে আশা করি কোনো প্রবলেম হবে না। কিছু সময় না খেয়ে থাকলে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু এই ঠান্ডার মধ্যে যদি পাখিদের একটু ঠান্ডা লেগে যায় তাহলে তো আবার প্রবলেম হয়ে যাবে, তখন আবার মেডিসিন খাওয়াতে হবে, ঠান্ডা ঠিক করার জন্য আর এক সমস্যা হয়ে যাবে। তাই পাখিদের খিদে লাগলেও আমি চেষ্টা করি যাতে ঠান্ডা না লাগে। এই সময় মানে ঠান্ডার সময় আমি ওদেরকে একটু এক্সট্রা কেয়ার করি, মানে ঠান্ডা যাতে না লাগে সেদিকে আমি খেয়াল রাখি, যে কারণে আমি পুরোটাই ঢেকে রাখি খাঁচা এবং রাতে লাইট জ্বালিয়ে রাখি। আর একটু বেলা হলেই আমি ওদেরকে আলগা করে দিই ঢাকনা থেকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি দুটো খাঁচারই ঢাকনা আলগা করে দিয়েছি। আলগা করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো দেখুন কেমন ছোটাছুটি করছে, কতটা অ্যাক্টিভ আমার পাখিগুলো। শীত লাগলে ওরা জড়সড়ভাবে নেই, কারণ লাইট সারা রাত জ্বলেছে, কোনো অসুবিধা নেই। আর পাইনঅ্যাপেল কোনো দুটো দেখুন কেমন চিৎকার করছে। আর এদের খিদে পেলে একটু বেশি চিৎকার করে, খাবার দেওয়ার পরে ওরা চুপচাপ হয়ে যাবে। তাছাড়াও আমি ক্যামেরা নিয়ে এসেছি, ক্যামেরা দেখে ওরা এতটা চিৎকার চেঁচামেচি করছে। যাই হোক, আর লেট করব না, আমি এখনই ওদেরকে সকালের খাবারটা দিয়ে দেব। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এত বেলা আমি করি না, একটু তাড়াতাড়ি দিই, কিন্তু আজকে ইচ্ছা করে লেট করেছি, কারণ ঠান্ডাটা অনেক বেশি। পাখি যখন খাঁচার মধ্যে ছিল, ঢাকা ছিল, তখন এত চিৎকার ওরা করছিল না, কিন্তু এখন ঢাকনা যখন খুলে দিয়েছি, খোলার পরে ওরা চিৎকার করছে বেশি। আর এই বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে জল রয়েছে, জলগুলো আমি আগে ফেলে নিই এক এক করে। ফেলার পরে ভেজানো ছোলা এবং গম আমি ওদেরকে দিয়ে দেবো সমান ভাগ করে।
ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। পাখির খাবারের বাটির সবগুলোর জল আমি ফেলে দিয়েছি। এখন এই যে ছোলা এবং গম ভেজানো ছিল, ওর ভিতরে কিছুটা জল রয়েছে, সেই জলটাও আমি ছেঁকে নেব। নেওয়ার পরে এই ছোলা এবং ভেজানো গম সব একসাথে আমি পাখিদের সমান ভাগে ভাগ করে ওদেরকে প্রোভাইড করব। সাথে পাখির জলও খেতে দেব। জলের সাথে আমি আজ ওষুধ দেব, মানে ভিটামিন দেব, মাল্টি ভিটামিন। কারণ কয়েকদিন আগে আমি পাখিদেরকে কৃমির ওষুধ খাইয়েছি, কৃমির কোর্স চলছে এখন। কৃমির ওষুধ খাওয়ানোর পরে তাদেরকে লিভারের ওষুধ খাওয়ানো হয়। লিভারের ওষুধ খাওয়ানো কমপ্লিট হয়েছে। এখন আমি মাল্টিভিটামিন দিচ্ছি। মাল্টিভিটামিন আমি আজ তিন দিন দেব, আরও চার দিন মাল্টিভিটামিন পরপর আমি পাখিদেরকে দেব। এর আগেও একটা ভিডিও করে আমি দেখিয়েছি কিভাবে কৃমি কোর্স করানো হয়। যদি এখন আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো মাল্টিভিটামিন আমার আরও চার দিন দিতে হবে। সেই মাল্টিভিটামিনও আমি আজকে জলের মধ্যে গুলে দেব, সাথে ওদের সকালের খাবারটাও দেব। খাবারগুলো প্রত্যেকটা বাটিতে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন ওদের জলের বাটিতে জল দিয়ে দেব, সাথে মাল্টিভিটামিনটাও দিয়ে দেব। জলের বোতল আমি নিয়ে এসেছি। এখন জলটা আমি প্রত্যেকটা বাটিতে সমান করে দিয়ে দেব। দেওয়ার পরে ওই বাটিতে, জলের বাটিতে আমি মাল্টিভিটামিন দিয়ে দেব। আমি আমার পাখিদেরকে মাল্টিভিটামিন না, যে কোনো মেডিসিন আমি দশ ফোঁটা করে দিই জলে দিলে। জলের মধ্যে পাখিদেরকে মেডিসিন প্রোভাইড করলে একটু বেশি মেডিসিন দিলেই ভালো হয়, সে কারণেই আমি বেশি দিই। কারণ অল্প দিলে ওরা পুরোটা জল খায় না, আমরা যে জলটা দিই সেই জলটা তো পুরো খায় না। তাই একটু বেশি দিলে হয়তো যেটুকু খায় সেটুকুর মধ্যে বেশি পরিমাণে মেডিসিন থাকলে তাতেই কাজ হয়। কিন্তু কম দিলে আমরা যেমন ভাবি একটা পাখির জন্য দু ফোঁটা, সেই হিসাব করে আমরা দু ফোঁটা বা দুটো পাখির জন্য চার ফোঁটা পাঁচ ফোঁটা এভাবে দিই। এভাবে দিলে তারা তো পুরোটা মানে পুরো জলটা খায় না, সেই কারণে ওদের কাজটা ভালো হয় না। যদি আমরা পাখিদেরকে ধরে খাওয়াই তাহলে দু ফোঁটা ঠিক আছে, না হলে একটু বেশি দিলে সেটা ভালো কাজ হয়। তাই আমি জলের মধ্যে যখন আমি মেডিসিন দিই তখন একটু বেশি পরিমাণেই দিই। আমি এখানে ঢাকনিতে করে মেপে মেপে দিচ্ছি, এটা দশ ফোঁটার বেশিই হবে, একটা আইডিয়া হয়ে গেছে, সেই অনুযায়ী আমি পাখিদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে মাল্টিভিটামিনটা ইউজ করছি এটা হিউম্যান মাল্টিভিটামিন, মানে মানুষের খাওয়ার জন্য এই ভিটামিনটা তৈরি হয়েছে। এর নাম হচ্ছে রেকআপ। আপনি যে কোনো মাল্টিভিটামিন ইউজ করতে পারেন মানুষের খাওয়ার জন্য, শুধু সেখানে দেখে নিতে হবে ভিটামিনটা কি কি আছে। এ বি সি ডি সব রকমই আছে, ডি থ্রি ডি থ্রিও এর মধ্যে আছে, আমি যে ভিটামিনটা খাওয়াচ্ছি রেকআপ। এবং এখানে আপনি ক্যালসিয়ামটাও পেয়ে যাচ্ছেন। ক্যালসিয়াম এর জন্য আলাদা করে ক্যালসিয়াম পাখিদেরকে খাওয়ানো লাগে না। আমি পাখিদেরকে আলাদা করে তেমন ক্যালসিয়াম খাওয়াই না, কেবলমাত্র ক্যাটেল ফিশ বোনটা আমি দিয়ে থাকি এবং গ্রিড দিই। আর এই ভিটামিন আমি দিয়ে থাকি, মানুষের যে ভিটামিন ব্যবহার করা হয় সেই ভিটামিনই আমি আমার পাখিদেরকে দিই। এভাবেই আমি পাখিদেরকে খাইয়ে আসছি এবং ফলও অনেক ভালো পাচ্ছি। তো যাই হোক, আমি এখন আমার পাখিদেরকে খাবারগুলো এবং জলগুলো দিয়ে দিই, মেডিসিন মেশানো জল। আমার সব পাখিদেরকে আমি খাবার দিয়ে দিয়েছি, আর খাবার দেওয়ার সাথে সাথে তারা খাওয়া শুরু করে দিয়েছে। আপনি আপনার পাখিদের যে ভিটামিনই খাওয়ান না কেন, ভিটামিনের মানে যে বোতল থাকবে বা যে বক্স থাকবে তার উল্টো পাশে আপনি ভালো করে দেখে নেবেন কি কি ভিটামিন ওর গায়ে লেখা আছে বা ওর সাথে আপনি পাচ্ছেন। আমার এই ভিটামিনেতে যেমন সবই আছে, A A B C D T three এবং ক্যালসিয়াম। পাখিদের যে দানা খাবার দিই সেই দানার বাটিগুলো এখানে আছে। বাটিগুলো থেকে দানা মানে ঝাড়তে হবে, খোলাগুলো ঝেড়ে আবার নতুন দানা দিয়ে পাখিদেরকে আমি আবার প্রোভাইড করবো কিছু সময় পরে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।